এটা হচ্ছে এফসি স্টার স্পোর্টস ক্লাব, তোমাদের ক্লাব এটা।
তোমাদের কোচের নাম কি?
এই এদিকে আসো। ও ইয়াসিন, দুর্দান্ত খেলোয়াড় ইয়াসিন। এখন খেলা সম্পর্কে জানতে চাই, কি জন্য তোমরা দুইটা গোল খেয়েছো?
হ্যাঁ বেড়া,
কি জন্য খেয়েছো?
সাগর পাড়ে খেলা অনেক টাফ, আমরা সাগর পাড়ে এগুলি খেলি না। হ্যাঁ নর্মালি খেলি না।
এখন বিশ মিনিট খেলা হয়েছে নাকি?
ইন্টারভিউ এখানে নাও না, এখানে নাও না, গোল গোলকিপার থেকে ইন্টারভিউ নাও না, গোলকিপার থেকে,
আরে বেড়া এক ঘন্টা বেড়া, এক ঘন্টা দৌড়া ভাই,
আর কয় মিনিট খেলা আছে?
গোলকিপার থেকে ইন্টারভিউ।
খেলা আর নাই, খেলা দুই একে আমরা হেরে গেছি, শেষ। আমাদের গোলকিপার সেরা গোলকিপার, হ্যাঁ
আচ্ছা এই আচ্ছা, এটা আমাদের কি স্পেস স্টার স্পোর্ট। আচ্ছা, এটা তোমরা ওকে গোলকিপার হিসেবে কেন রাখছো?
ও আমাদের খেপের গোলকিপার। হ্যাঁ ও আজকে দুইটা খাইছে, বেশি না দুইটা।
এটা তো হবে না, তুমি এভাবে খেললে তো আমাদের স্পেস স্টার।
ও আর না ভাই, ওর পা কাজ করে না।
এটা এটা কি ক্যাপ্টেন? এটা কি ক্যাপ্টেন?
হ্যাঁ
ক্যাপ্টেন এদিকে তাকাও, তোমার উপর পুরো টিমটা তাকিয়েছিল, তুমি কি করছো?
বেশি না,
এ ক্যাপ্টেন।
কিছু করতে পারে না, যা।
আচ্ছা ঠিক আছে।
আমি অসহায়। এই আর আমাদের হৃদয় ভাই, ভাইস ক্যাপ্টেন
এ হৃদয়, আমাদের ভাইস ক্যাপ্টেন হৃদয়, তুমি অনেক দুর্দান্ত খেলেছ খেলেছ কিন্তু।
হৃদয় ভাই, ওই আরেকজন আছে আমাদের, আরেকজন স্ট্রাইকার আছে।
আচ্ছা, আমাদের এটা হচ্ছে তালতো। ও আচ্ছা, ওকে তো সবাই তালতো, এসপি স্টার তালতো। তুমি তোমার কি করণীয় ছিল?
আমার করণীয় বলতে আমি উঠে যাওয়ার পর দুইটা গোল, টানা দুইটা গোল খেয়ে।
আহ এটা কেন কেন তো এটা তো অনেক দুঃখজনক।
এই যে এটা এটা আমাদের বড় ভাই শান্ত ভাই।
আচ্ছা, ও অনেক কষ্ট পাচ্ছে, একটু কান্না করবে? এই একটু কান্না করবে তুমি? কান্না করো, আমরা দেখি। পুরো সোশ্যাল মিডিয়া তোমাদের দিকে তাকিয়ে আছে এখন, তোমরা কেন বিশ্বকাপটা জিততে পারো নাই? আচ্ছা সমস্যা নাই, সামনে তোমরা আবার আরো এগিয়ে যাবে। দুইটার পর পরিবর্তে চারটা গোল দিবে ভাই। এই এই মুহূর্তে আমরা বলকটা শেষ করতেছি।